অল ইন্ডিয়া ফকির আলম উপস্থিতিতে নামাজগড় মাদ্রাসায় মানবাধিকার কমিশনের বৈঠক। মানবাধিকার কমিশন হলো এমন একটি সংস্থা যা মানুষের মৌলিক অধিকার রক্ষা ও প্রচারের জন্য কাজ করে। এটি মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগ তদন্ত করে, প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করে এবং সচেতনতা বৃদ্ধি করে। এটি মানবাধিকার সুরক্ষার জন্য সংবিধান বা আইন দ্বারা বা তার অধীনে প্রদত্ত সুরক্ষাগুলি পর্যালোচনা করে এবং সন্ত্রাসবাদের কাজগুলি সহ কারণগুলি যা মানবাধিকারের উপভোগকে বাধা দেয় এবং উপযুক্ত প্রতিকারের জন্য আইনের কার্যকর প্রয়োগের জন্য ব্যবস্থাগুলির সুপারিশ করে। মানবাধিকার সুরক্ষার জন্য সাংবিধানিক এবং আইন আইনগত অন্যান্য আইনগত সুরক্ষাগুলি পর্যালোচনা করে এবং তাদের কার্যকর বাস্তবায়নের জন্য ব্যবস্থার সুপারিশ করা। মানবাধিকার কমিশনের উপভোগে বাধা দেয় এমন সন্ত্রাসী কর্মকাণ্ড সহ কারণগুলো পর্যালোচনা এবং প্রতিকারমূলক ব্যবস্থা সুপারিশ করা, মানবাধিকারের ক্ষেত্রে গবেষণা করা এবং প্রচার করা। জাতীয় মানবাধিকার কমিশনার একটি বিধিবদ্ধ সরকারি সংস্থা এবং মানবাধিকার রক্ষা করে। এটি ভারতীয় নাগরিকের জন্য একটি ন্যায্য এবং ধার্মিক পরিবেশে তৈরি করতে কাজ করে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার জয়নগর এক নম্বর ব্লকের নামাজগড় মাদ্রাসায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রেসিডেন্ট মাওলানা সৈফুল সৈদুল্লাহ সাহেব, ভাইস প্রেসিডেন্ট ও অন্যান্য কর্মকর্তাদের নির্দেশে এবং অল ইন্ডিয়া প্রেসিডেন্ট ফখরে আলম উপস্থিতিতে মানবাধিকার সংগঠনের নিয়ম কানুন নিয়ে নামাজগড় মাদ্রাসায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। অল ইন্ডিয়া প্রেসিডেন্ট ফকির আলম সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মানবাধিকার কমিশনের মূল লক্ষ্য হল অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা স্বচ্ছতা নিশ্চিন্ত করতে এই সংগঠন সদা সর্বদা মানুষের পাশে আছে এবং সর্বদা থাকবে।
যা আজকে ডেটে যা দরকার সেই জায়গা অনুযায়ী একটু
তিনি বলেন, বর্তমানে দেখা যাচ্ছে যে স্কুলে ভর্তি ফি অধিক জন্য ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, সে ব্যবস্থা আমরা করে দেব, বিনামূল্যে কোনো কেস লড়তে আমরা সাহায্য করব, এই রকম একাধিক কাজে সহযোগিতা করে থাকি।
এই হিসাবে তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটা এদিকে ভালো গেছে। তো এটা আমাদের সংস্থার নাম হলো Office International Human Rights Organisation. আমরা করি কি আর আমাদের এটা স্টার্টেড হয়েছে। আপনাদের অত্যাচার হচ্ছে, আমাদের আর আমি করবো না, সবাই শুনে হচ্ছে ট্রেনে, ভাবে বা অন্য জায়গায় যাওয়ার আসার পথে।
মানবাধিকার কমিশনের পক্ষ থেকে নামাজগড় মাদ্রাসায় বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানবাধিকার প্রেসিডেন্ট মাওলানা সৈফুল্লাহ সাহেব, ভাইস প্রেসিডেন্ট আব্দুল রশিদ মন্ডল, সেক্রেটারি আজমিরা খাতুন, আনিসুর রহমান, মহিলা সেক্রেটারি কাশ্মীরা দেওয়ান, কোষাধ্যক্ষ করিম মণ্ডল সহ একাধিক ব্যক্তিবর্গগণ।
একে তো আমরা মোবাইলে দেখছি সব, দেখে আমাদের ব্যথা হচ্ছে। একটা বড় প্রশ্ন আছে, ব্যথা হচ্ছে কিন্তু কিছু করতে পারছে না। একই তো তাই নয়, আমরা দেখে চোখ মেরে দিল, রক্ত বেরিয়ে গেল,
জয়নগর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা Baruipur Jogibartala, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
ঘরে ঢুকে পুরো ঘর ভেঙে দিল, মসজিদ ভেঙে দিল, মাদ্রাসা ভেঙে দিল। ব্যথা হচ্ছে সবকেই, কিন্তু জানি না কেন আমরা তো ওরম বড় পথে নাই। যারা পথে আছে, যারা মিনিস্টার আমাদের মুসলমান, বা যারা নেতা, যারা কাউন্সিলর, ওর উপরে এমএলএ, তার উপরে এমপি, তার উপর মিনিস্টার, তারা কিছু বলছে কেন নাই? কি কারণে বলছে না? শুধু মুসলমানের জন্য বলতে হবে না আপনাকে, একটা হিন্দুর উপরে অত্যাচার হলে সেটাও বলতে হবে। কিন্তু প্রথম আমরা মানুষ, মানুষের অধিকারের জন্য আমরা ফাইট করি, মানুষের অধিকারের জন্য, না মুসলমান, না হিন্দু, না শিখ, ইসাই, সবারই জন্যে। তো এই জায়গাটা কেউ বলতে পারছে না। তো আমরা ফিল করলাম কয়েকদিন দিয়ে কে আমাদের, আমরা পাঁচ বছর এই লাইনে কষ্ট করেছি, কত পাঁচ বছর রেজিস্ট্রেশন থেকে নিয়ে আমাদের যত পেপার ওয়ার্ক ছিল আমরা সব করে নিয়েছি, সব। কিন্তু একটা জায়গা আমরা খুঁজে বের করেছি, আমরা দেখলাম ওই জায়গা আমরা গেলে ও ওই জায়গা আমরা আমাদেরকে মেম্বারশিপ দিবে, আমাদেরকে সেই জায়গা, তাকে বলা হয় ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, সে ইউকেতে আছে।
একটা কথা বলবেন না, পুলিশ তখন ভাবেন এ অনেক কিছু জানে, এর সঙ্গে লাগা যাবে না। আর বলছি তো এই কার্ডটা আপনি শুধু পকেটে রাখবেন, পুলিশ আপনার সঙ্গে কথা বলতে গেলে ভয় করবে। আমি বলছি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যদি এখন না হয় তো একদিন বাজিয়ে দেখবেন। আপনাকে তো দেখতে হবে যে অ্যাকচুয়ালি আমার কাছে কি পাওয়ার আছে। আমি মুখের কথা বলে দিলাম, ও বেকার কথা শুনে লাভ নেই। আজকে শুনলেন, ঘরে চলে গেলেন, ভুলে গেলেন, কিন্তু আপনাকেও জানতে হবে সত্যিকারের এর মধ্যে কোনো পাওয়ার আছে কিনা। আজকের আমরা এসেছি শুধুমাত্র মুসলিম কমিউনিটির কাছেই এসেছি, শুধুমাত্র আপনাদের জন্য এসেছি, আমার জন্য নয়। আমার জন্য অবশ্যই এসেছি, আমার একটা ব্যথা আছে, আমার কষ্ট আছে, কারণ আমি একজন মুসলিম, আমারও কষ্ট আছে যে আজকের দিনের দেশের যা পরিস্থিতি, আমরা যদি এখনও যদি না জাগতে পারি, পরবর্তীকালে কিন্তু অনেক প্রবলেমের মধ্যে পড়বো আমরা।
সেই জন্য আমরা যে সমস্ত কাজগুলো করি সেসব কাজগুলো স্যার তো বলে দিয়েছে আমরা কী কী কাজগুলো করি। আপনাদের উদ্দেশ্যে যে এখানে আসার পিছনে একটাই কারণ যে আপনারা বুঝুন, আপনারা বুঝুন, আপনারা দেখুন, আমরা এমনি মেম্বারশিপ সবাইকে নিই না, এমন কাউকে মেম্বারশিপ নিই যার মধ্যে একটু কোয়ালিটি আছে, কথা বলতে পারবেন। শুধুমাত্র আপনি কার্ডটা নিয়ে তো কোনো কাজে লাগাতে পারবেন না। আপনি পুলিশ এসে আপনি নিজেই থরথর করে কাঁপছেন, তা কী কথা বলবেন? আপনার মধ্যে একটু এডুকেটেড থাকা দরকার আছে, আপনি যেন একটা কথা বলতে পারেন। আপনাকে চ্যালেঞ্জ করতে হবে তো পুলিশকে যে আপনি এটা করতে পারেন, কাউকে তুলে নিয়ে যেতে পারেন না। আপনি তুলে নিয়ে যাওয়ার আগে আপনাকে দেখাতে হবে, তার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে হবে। আপনি তাকে চেস করবেন, হঠাৎ করে এলো আর মুসলিম বলে আপনাকে তুলে নিয়ে চলে গেল, আপনি তার উত্তরই দিতে পারবেন না। আজকের দিনে দাঁড়িয়ে সে যে কোনো পার্টি বলুন না কেন, পার্টির একটা সীমাবদ্ধ আছে।
বিষয়টা এটাই, আমরা OPEX International Human Right Council আর মানব অধিকার যে আপনি বললেন কমিশন, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। একটা হচ্ছে National Human Right Commission Government of India, আর একটা West Bengal Human Right Commission, যার প্রত্যেক স্টেটে হয়। তো আমাদের আছে OPEX International Human Right Council. আমরা বিভিন্ন মানে এতে কাজ করছি আমরা বিভিন্ন সাবজেক্টে। তো প্রথম আমাদের বসা হলো যে আপনাদের গ্রামের লোক যা আছে সে আমাদের সঙ্গে যুক্ত হন, কেন সেন্ট্রাল গভর্নমেন্টের অনেকগুলো হেল্প আপনাদের সঙ্গে আছে, সেটা আপনারা আসলে আমরা আপনাকে জানাতে পারবো, বুঝাতে পারবো। যেরকম ডোমেস্টিক ভায়োলেন্সে মহিলাদের অধিকার পায় না, হসপিটালে গেলে সিট হয় না, স্কুলে গেলে তিন তিন মাসে ফিস না হলে বাচ্চাদেরকে বের করে দেওয়া হচ্ছে, পরীক্ষা না দিতে পারছে তারা, তাদেরকে আমরা রিকোয়েস্ট করে সেই কাজগুলো আমরা উদ্ধার করিয়ে দিব by the help of government.
আপনার পরিচয়?
হেল্প অফ গভর্নমেন্ট মানে গভর্নমেন্টের মাধ্যম থেকে আপনি সেই হেল্প পাবেন। সেই জায়গাগুলো আমরা জানি, আমি আপনাকে বুঝাতে পারবো সেইটা।
আপনার পরিচয়?
আমার নাম মিস্টার আলম, ফখরে আলম, আমি National Board President OPEX International Human Right Council.